দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা ইতিমধ্যে জানেন যে সামনে নির্বাচনকে কেন্দ্র করে সব দলের কিন্তু আয়ের উৎস কি, কিভাবে তারা আয় করে, কোথায় ব্যয় করে, এই ব্যাপারগুলো নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। তো সবকিছু উপেক্ষা করে জামাতে ইসলামের আয়ের উৎস নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মন্তব্য করছে। Jamaat-e-Islam বিভিন্ন সময়ে আমরা দেখেছি ব্যাপক পরিমাণ অর্থ তারা দরিদ্র মানুষের মাঝে দান করে। এছাড়া বিভিন্ন ভার্সিটিতে যারা গরিব শিক্ষার্থী তাদের মধ্যে ব্যাপক পরিমাণ অনুদান তারা দিয়ে থাকে। এছাড়া বিভিন্ন সময় বন্যা, দুর্যোগ, খরা এই সমস্ত এলাকায় বিপুল পরিমাণে টাকা পয়সা তারা দিয়ে থাকেন। তো মানুষ প্রশ্ন করেছে যে জামাতে ইসলামের আয়ের উৎস কী? তো আপনারা সকলেই জানেন যে জামাতে ইসলামের বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো খুব রিনাউন্ড প্রতিষ্ঠান, যেমন কোচিং সেন্টার, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়। এছাড়া আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে যেগুলো মেডিকেল রিলেটেডের সাথে জড়িত, যেমন Ibn Sina, Ibn Sina trust, Islami bank hospital, এরকম অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া ইসলামী ব্যাংক, বেশ কিছু বাস, কারখানা, লঞ্চ, এই ব্যাপারগুলো তো রয়েছেই। তো এগুলো থেকে ব্যাপক পরিমাণে অর্থ তারা প্রতি মাসে ইনকাম করে থাকেন। এছাড়া তাদের যে কর্মীগুলো রয়েছে তারা কিন্তু প্রতি মাসেই তাদের ফান্ডে টাকা জমা দেন। যেমন একজন মানুষের ইনকাম যদি পাঁচ হাজার টাকা হয়, সেই কর্মীও কিন্তু দুইশো টাকা বা পাঁচশো টাকা জামাতে ইসলামের ফান্ডে জমা রাখেন। এভাবে কিন্তু তারা হাজার হাজার কোটি টাকার তহবিল গঠন করতে পারে। এছাড়া একটা মাধ্যম থেকে যেটা আমি জানতে পেরেছি যে বহির্বিশ্ব, বিশেষ করে মুসলিম প্রধান রাষ্ট্র যেগুলো রয়েছে সেগুলো থেকে ব্যাপক পরিমাণে অনুদান দেওয়া হয় জামাতে ইসলামকে। যেই কাজগুলো তারা এই দুস্থ রোগী বা মানুষদের কাজে, বিভিন্ন দুর্যোগ, বন্যা এ সমস্ত কাজে তারা ব্যবহার করতে পারে এবং মানুষদেরকে সাহায্য করতে পারে। তো যারা মনে করেছিল যে Jamaat-e-Islam চাঁদাবাজি, টেন্ডারবাজি এ সমস্ত কাজ করে ইনকাম করে, তাদের জন্য এক ধরনের সমবেদনা বলা চলে। কারণ হাসিনা সরকার পতনের পর দু একটা বিচ্ছিন্ন ঘটনা যে ঘটেনি জামাতে ইসলামকে নিয়ে সেটা বলবো না। জামাতে ইসলামকে নিয়েও বেশ কিছু ঘটনা ঘটেছে দু এক জায়গায়, তবে সেটা খুবই সামান্য। বিএনপি বা এনসিপি যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি করেছে ঠিক সেভাবে কিন্তু Jamaat-e-Islam কখনোই করেনি। তাদের দু এক জায়গায় বিতর্কিত কিছু কর্মকাণ্ড রয়েছে। আসলে সব জায়গাতেই দু একজন খারাপ মানুষ তো থাকেই, সেরকম জামাতে ইসলামও দু একজন এরকম রয়েছে, এটাই স্বাভাবিক। তো মূলত এটাই হচ্ছে তাদের বিভিন্ন জায়গায় যে ব্যাপক পরিমাণে তারা দান করে থাকেন, এটাই তাদের প্রধান উৎস। তবে বাংলাদেশের রাজনীতিতে Jamaat-e-Islam যদি কখনো ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের যে কিছু একটা পরিবর্তন হবে, এটা কিন্তু ইতিমধ্যে মানুষজন লক্ষ্য করছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু মানুষজন তাদের ওপেন মতামত দিচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি যে কাজগুলো করছে জামাতে ইসলামকে আমরা কখনোই দেখিনি এই সমস্ত কাজে জড়িত হতে। এবং তারা ক্ষমতায় গেলে মানুষের যে ভাগ্যেরও কিছুটা পরিবর্তন হবে, এটাও কিন্তু ইতিমধ্যে বেশ কিছু মানুষ বলছে। তো দর্শক, এই হচ্ছে জামাতে ইসলামের মূলত তারা যেইভাবে ব্যাপক পরিমাণে দান করে থাকেন, এটাই তার প্রধান কারণ। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।